الكلام المجيد وفي الفرقان الحميد. ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. قال النبي عليه السلام: آية المنافق ثلاثة، إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا اؤتمن خان، وإن صام وصلى وأنه مسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، عليه توكلت وإليه أنيب. حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم.
সাদাকাল্লাহুল আযীম। সকলে একবার বলুন আল্লাহুম্মা আমিন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে না? একটু উচ্চ আওয়াজে বলা যাবে না? অসুস্থ মানুষের দুই রকম। করকম? একটা শারীরিক আর একটা মানসিক। ঠিক বললাম না ভুল বললাম? অসুস্থ মানুষের দু রকম, একটা শারীরিক অসুস্থতা আর একটা মানসিক অসুস্থতা। শারীরিক অসুস্থতা হলে ইনশাআল্লাহ ডাক্তারি, বদ্যি, কবিরাজ, হেকিম, এদিক সেদিক করে অন্তত সারানো সম্ভব না সম্ভব? হায়াত থাকলে সম্ভব। কিন্তু মানসিক যদি অসুস্থ হয়ে যায়, ও সারানো কি সম্ভব? আমার বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা যে হারে বসে আছেন, আমি বুঝতেই পারিনি আপনাদের অসুস্থতা কোথায়, শারীরিক না মানসিক। অন্তত মহাব্বত করে ভালোবেসে যে কজন এসে বসেছেন, একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সম্মানিত ভাজন, স্বরূপনগর ঢালিপাড়া জামে মসজিদ সংলগ্ন এই মহাতি ইসলামিয়া জলসার নির্বাচিত সুযোগ্য সম্মানীয় সভাপতি, বিশেষ করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আসা আওলাদে মুজাদ্দিদে জামান জনাব ভাই সাহেব হুজুর কিবলা, আমন্ত্রিত দেগার ওলামা হযরত, আমার সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী সুধীজনেরা, সমবয়স্ক ভাই এবং বন্ধুরা, ছোটরা, বাচ্চারা, অত্র এলাকারই ইমাম মুয়াজ্জিন মহোদয়গণ, আলেমে দ্বীন, হাফেজ কোরআন, খানায় কাবার মেহমান, আল্লাহ পাকের হাজী বান্দাগণেরা, আজকের এই সুন্দর মাহফিলের হিতাকাঙ্ক্ষী কমিটি সাহেবগণ, যুব কমিটি, গ্রামবাসী বৃন্দ, এলাকা পার্শ্ববর্তী এলাকা থেকে আসা আগত মেহমান, প্রাণ প্রিয় মুমিন মুসলমান গণেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। রব্বুল আলামিনের দরবারে মসুদ শিরে নত শিরে সুজুদ পেশ করছি যে আল্লাহ পাক আমাকে আপনাকে বড্ড ভালোবেসে মহাব্বত করে মাজালিসুল কোরআন, মাজালিসুল হাদিস, মাজালিসুল উলামা, আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ভাষা বেহেশতের বাগান, আমার আপনার মতো নালায়েক অযোগ্য গুনাহগার পাপী পাপিষ্ঠদেরকে আসা বসার তৌফিক এনায়েত করেছেন, এতে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন একটু শুকরিয়া জ্ঞাপন করুন, বলুন আলহামদুলিল্লাহ। লাখ লাখ কোটি কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক তারই উপর, যিনি আমার নবী, আপনার নবী, যিনি আমাদের নবী, যিনি ইহকালের নবী, পরকালের নবী, যিনি লৌহের নবী, কলমের নবী, আরশের নবী, কুরসির নবী, হায়াতের নবী, জিন্দা নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত ফেরেশতাদের নবী, জানার শান, মান, ইজ্জত, মাকাম বাড়াতে বাড়াতে স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন, আরে ও তো আমারও নবী। একসঙ্গে বলা গেল না? একটু উচ্চ আওয়াজ দিয়ে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত আল জামাত, আহলে সুন্নাত আল জামাত। আমার দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদের জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারে বলে সকলে আলহামদুলিল্লাহ। সেই নবীর উপরে একটু দরুদের নজরানা আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিয়ারে হাজিরানে মজলিস, আমার বাপেরা, ভাইরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে এই জায়গায় বসিয়েছেন, কে কতটা খুশি আমি জানি না, আর ওটা আমার জানার প্রশ্ন ওই নয়। এখানে আসতে পেরে, বসতে পেরে কে কতটা খুশি এটা আমি জানি না, জানার প্রশ্ন রাখি না। তবে আল্লাহ পাক যদি চাইতেন, এই পৃথিবীতে 18,000 মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন, যেগুলো চোখে দেখা যায়, যেগুলো চোখে দেখা যায় না ওগুলো আলাদা। আল্লাহ যে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, জীব, জন্তু, জানোয়ার, কীট, পতঙ্গ, মশা, মাছি, সুগন্ধ, দুর্গন্ধ, সুশ্রী, বিশ্রী, কুশ্রী, কদাকার, আল্লাহ বানায়নি? আল্লাহ পাক যদি আমাদেরকে মানুষ না করে যদি ওই দলের দলভুক্ত করত, কিছু করার ছিল না? আল্লাহ পাক যে দয়া করে আমাকে আপনাকে লাকাদ খালাকনাল ইনসান, সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত করেছেন, খুশি না বেজার? বলুন, কোনদিন আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আপনি জীব জন্তু জানোয়ার সব বানিয়েছেন, ওতে আমাকে বানালে হবে না, আমাকে মানুষ করতে হবে, বলেছিলাম না? কোনদিন বলিনি। আল্লাহ পাক যে সুন্দর সুটাম দেহের মানুষ বানিয়েছেন, এটা কার দয়া? কার দয়া ভাই? শুধু এখানে শেষ নয়, এই পৃথিবীতে কত জাতি, কত ধর্ম, কত জাত, কত অঞ্জাত, কত গোত্র, কত সম্প্রদায় আছে না নাই? আছে না? আল্লাহ পাক যদি চাইতেন আমাদের সেই দল, সেই সম্প্রদায়, সেই গোত্রে পাঠাতে পারতেন না? পারতেন না? কি আল্লাহ পাকের দয়া! আল্লাহ পাক কোন গোত্রে পাঠায়নি, আল্লাহ আমাদেরকে ভালোবেসে, আল্লাহ পাক যে গোত্র যে সম্প্রদায়টা ভালোবাসে সেই গোত্রের সেই সম্প্রদায় পাঠিয়েছেন। জোরে বলুন, আর জোরে বলা গেল না? শুধু তাই নয়, এক এক করে আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000-এর বেশি নবী আর রাসূল আল্লাহ পাক এই পৃথিবীতে এই মানব জাতিকে হেদায়েতের জন্য পাঠিয়েছেন। জোরে বলো। সেই নবী আর রাসূলদের ভিতরে শ্রেষ্ঠ নবী আর শ্রেষ্ঠ পয়গম্বর যিনি বা যে যাকে ভালোবেসে আল্লাহ পাঠিয়েছেন, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাকে আপনাকে করেছেন। জোরে বলুন। কোনদিন বলেছিলাম আল্লাহকে, আল্লাহ অনেক নবী করেছেন, অন্য অন্য নবীর উম্মত করলে হবে না, আখিরি নবীর উম্মত করতে হবে। নবীরা কেঁদেছেন, রাসূলরা কেঁদেছেন, আমরা কিন্তু কাঁদিনি।
বিনা চাওয়া বিনা কান্নায় আল্লাহ আমাকে আপনাকে শ্রেষ্ঠ পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূলের উম্মত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সম্মান, এই ইজ্জত বিনা চাওয়াতে আল্লাহ দিয়েছে। দেখুন, আমি আপনি আমরা উভয়ই গুনাহগার, নিঃসন্দেহ। প্রমাণ, আমি আপনি আমরা উভয়ই সবাই গুনাহগার, তবে কমার বেশি। এই গুনাহগার হওয়া সত্ত্বেও আল্লাহ পাক মাজালিসুল কোরআন, মাজালিসুল হাদিস, মাজালিসুল উলামায় আসা বসার তৌফিক দিয়েছেন। এটাই প্রমাণ করে আমরা গুনাহগার হলেও আল্লাহ এখনো আমাদের ভালো।
আল্লাহ যদি ভালো না বাসতেন আশরাফুল মাখলুকাত করতেন না। আল্লাহ যদি ভালো না বাসতেন আখির নবীর উম্মত করতেন না। আল্লাহ আমাকে আপনাকে যদি পছন্দ না করতেন, at the moment, at the time,
এই সময় এই মুহূর্তে আল্লাহ পাক এমন একটা জায়গায় আমাকে আপনাকে বসার সুযোগ দিতেন না। এটাই প্রমাণ করে আল্লাহ ভালোবাসেই বলে আমাকে আপনাকে এখানে হাজির করিয়েছেন। জোরে বলুন। আমার বাপেরা ভাইরা, আমি নূতন এসেছি আপনাদের কাছে। আপনারা ভাবছেন হুজুর নূতন কি কথা বলবেন, আর আমিও ভাবছি কিভাবে আপনাদের ওয়াজ শোনাবো। এই জানা, এই মনের ভিতরে ধোঁয়াশা, নূতন কিছু কথা নেই। কোরআনের বাণী যখনই শুনবেন তখনই নূতন। নূতন বাণী মানে আমার বাপ, আমার মা, আমার খানদান, আমার গোত্র কিছু বানায়নি, রটাইনি যে সেটাই আমি আপনাদের কাছে উপস্থাপন করব। বলবো কোরআন, বলবো হাদিস, বলবো নবীর উম্মতদের কথা, বলবো নবী রাসূলের কথা। আমার বাপেরা ভাইরা, শোনার মনোযোগ, মনোভাব, সদিচ্ছা আপনাদের আছে তো? একটা তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। দেখুন, লোক বেশি লাগে না, জোশ বেশি লাগে। কি বললাম? লোকজন বেশি লাগে না, জোশ বেশি লাগে। লোক যদি বেশি হলে, আল্লাহ যদি তাদের পক্ষে হতো, 624-এ ওই বদরের প্রান্তরে মুসলিমদের নয় কাফেরদের বিজয় দিয়ে দিত, কারণ ওনাদের লোক বেশি ছিল। আমার আল্লাহ বলছে আমি লোক বেশি দেখি না, আমি জোশ বেশি। জোশ মানে ঈমানটা দেখি, মহাব্বত দেখি, শ্রদ্ধা দেখি, ভালোবাসা দেখি। আপনারা যে বসেছেন, কেউ পাঁচন দিয়ে পিটে পিটে আপনাদের এখানে বসাইনি, 500 টাকা দেবে বলে বসাইনি, এসেছেন আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে। ঠিক বলছি না ভুল বলছি? আমার বাপেরা মুরব্বীরা, শুরুর সূচনা লগ্নে একটা কথা বলি, আমরা এখানে বসে আমরা খুশি, ইসলাম ধর্ম পেয়ে খুশি, কোরআন পেয়ে খুশি, হাদিস পেয়ে খুশি। ঠিক বলছি না ভুল বলছি? বুকে হাত দিয়ে আর আল্লাহর দিকে চেয়ে বলুন, মুসলমান হতে পেরেছি বলে কোনদিন দুরাকাত শুকরিয়া নামাজ আল্লাহর দরবারে আদায় করেছি?
আল্লাহ কোরআনুল কারীমের ঘরে আমাকে আপনাকে জন্মগ্রহণ করিয়েছে, অন্য ঘরে জন্মগ্রহণ করাইনি। কোরআনের ঘরে জন্মগ্রহণ করতে পেরেছি, এর জন্য কি কোনোদিন দুরাকাত শুকরানা নামাজ পড়ে আল্লাহ পাককে thank you, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়েছি? হয়তো আপনাদের সুযোগ হয়েছে ভাই, অধিকাংশ মানুষের এখন এই সুযোগ হয়নি। শুধু মুখ দিয়ে ভালোবাসি ভালোবাসি বলা সহজ, ভালোবাসাটা কিন্তু অত সহজ। তাই যদি না হবে, শুকরিয়া যদি না জানাবেন তো জানাবেন কবে? অনুরোধ করলাম, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, কোরআনের ঘরে জন্মগ্রহণ করেছেন, আখরি নবীর উম্মত হয়েছেন, ইসলামের ঘরে জন্মগ্রহণ করেছেন না আল্লাহ করিয়েছে, তার শুকরিয়াতে দুরাকাত শুকরিয়া নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলবেন। আল্লাহ, যেটা নবী রাসূল চেয়ে পায়নি, বিনা চাওয়ায় আপনি দিয়েছেন, আপনাকে শুকরানা নামাজ পড়ে ধন্যবাদ জানালাম। জানানোর দরকার আছে না নেই? রসুলের মতো, আমার রসুলের মতো কোন রসুল নেই, আমার নবীর মতো কোন নবী নেই। এই নবীর উম্মত হয়ে যদি শুকরানা না করবেন তা করবে কার উম্মত হয়ে? শুরুর সূচনা লগ্ন আমি একটা আয়াতে শরীফা পড়েছি, সূরা বাকারার 8 নম্বর আয়াত। কোরআনুল কারীমে 114 খানা সূরা, তার ভিতরে দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, তার ভিতর থেকে 8 নম্বর 8 নম্বর আয়াতটা আমি পড়েছি। এই আয়াতটা কেন নাযিল হলো, কি কারণে হলো, অল্প অল্প একটু একটু করে আমি আপনাদেরকে শোনাবো বলে বসেছি। আপনাদের ধৈর্য আল্লাহ পাকের মোবারক মার্জি, যদি হয় কিছুটা বলবো, আল্লাহ রহম করুক, আপনাদের শুনিয়ে নিক, আমার দ্বারা বলিয়ে নিক। বলুন আমিন, বলুন সকল আল্লাহুম্মা আমিন। দেখুন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, আমার আপনার নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন বসে বসে ভাবছেন, আমি আপনি ভাবি না ছেলেটার কি হবে, মেয়েটার কি হবে, নাতিটার কি হবে, ভাবি না ভাবি না, সংসার কি হবে, ব্যবসা কি হবে, চিন্তা চেতনা আমরা করি। আমার আপনার রাসূল ভাবছে যে আল্লাহ পাক আমাদের মুসলমানের ঘরে জন্মগ্রহণ করিয়েছে, কিন্তু এই সমাজে ইহুদি আছে,
খ্রিস্টান আছে, নাসারা আছে, বিভিন্ন জাতি ধর্ম বর্ণের মানুষ আছে। আল্লাহ পাক যদি এদের জাহান্নামায় দেয়, ওরা জাহান্নাম সইবে কি করে? কথা বুঝতে পারছেন? চিন্তা ভাবনা দেখেছেন রসুল পাকের? আমার আপনার নবী শুধু বলেননি আমি বাঁচবো কি করে, আমার উম্মত বাঁচবে কি করে, এ চিন্তা চেতনা আল্লাহ রসুলের ক্ষান্ত হয়নি। হিন্দু যত ধর্ম আছে সবাইকে নিয়ে ভাবছেন আমার নবী। বলুন, এই জন্য তো আমার নবী হলেন রহমতের।
হলেন আমার নবী হচ্ছেন করুণ নবী। বলুন না সুবহানাল্লাহ। বসে বসে ভাবছে যে কি হবে, আমার উম্মত বাঁচবে কি করে, ইহুদিরা বাঁচবে কি করে, খ্রিস্টানরা বাঁচবে কি করে, ও যে ধর্মের ওই হোক, সর্বপ্রথম সে তো মানুষ। সর্বপ্রথম সে কি? মানুষ। আর এই মানুষকে যদি জাহান্নামায় দেয়, জাহান্নামের আগুনের কত লেহিয়ান, কত তেজ, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দেখিয়েছিল না দেখায়নি? দেখিয়েছে। তাই রসুল পাক বসে বসে ভাবছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে, এই মানুষেরা জাহান্নামায় যাবে, জাহান্নামের আগুন এদেরই পুড়িয়ে পুড়িয়ে খাবে, এরা বাঁচবে কি করে? আমার রসুল পাক জাহান্নামের আগুনের কথা একবার ভাবে, আর এই মানুষ্য জাতির কথা ভাবে, ভাবতে ভাবতে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। চোখের পানি সবাই সইতে পারে, আমার রসুল পাকের চোখের পানি গড়িয়ে গড়িয়ে জমিনে পড়বে, এটা আমার আল্লাহ সহ্য করতে পারে না। জোরে বলুন। কেউ দেখতে পারে, সইতে পারে, রসুল পাককে কষ্ট দেবে কেউ সইতে পারে, অন্য কেউ মেনে নিতে পারে, আমার আল্লাহ এটা মেনে নিতে পারেন না। জোরে বলুন। আল্লাহ পাক ডাকলেন, জিবরাইল আলাইহিমুস সালাম, আপনাদের এই মসজিদটার নাম স্বরূপনগর ঢালিপাড়া মসজিদ, হ্যাঁ কি না? ফেরেশতাদেরও একটা মসজিদ আছে বেহেশতের ভিতরে, ফেরেশতাদের মসজিদটার নাম হলো বাইতুল মামুর। ওই বাইতুল মামুরের জিবরাইল আমিন আলাইহিস সালাম সেজদা দিয়ে আল্লাহকে খুশি রাজি করে। আমার আল্লাহ ডাকলেন, জিবরাইল তুমি আমাকে খুশি রাজি করছো? আমাকে খুশি রাজি করার জন্য তুমি সেজদা দিয়েছো? শোনো, সিজদা দিয়ে তুমি যতটা আমাকে খুশি করতে পারবে, আমার রসুল পাকের এই চিন্তা চেতনায় চোখ দিয়ে পানি ঝরছে, এই সময় যদি আমার রসুলকে তুমি সান্ত্বনা দিতে পারো, আমি আল্লাহ তোমার প্রতি বেশি খুশি। বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি হাবিবকে গিয়ে কিভাবে সান্ত্বনা দেব আপনি বলে দেন। আমার রসুল পাক চিন্তা চেতনায় কান্নাকাটি করছে, কিভাবে আমি সান্ত্বনা দেব আপনি বলে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ সূরা বাকারার, কালামুল্লাহ শরীফের সূরা বাকারার একটি আয়াত আল্লাহ নাজিল করে দিলেন, 86 নম্বর আয়াত, সূরা বাকারার 86 নম্বর আয়াত।
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সলিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সংক্ষেপ বলি, এর অর্থ হাবিব আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। কাজ হলো তিনটি। কটা? তিনটি কাজ। ইহুদির কথা ভাবছেন, খ্রিস্টানের কথা ভাবছেন, উম্মাতের কথা ভাবছেন, তিনটি কাজ। ইন্নাল্লাযিনা আমানু, যে বিশ্বাস করে নেবে, ওয়াল্লাযিনা হাদু, হাদু মানে ইহুদি, ওয়ান নাসারা, নাসারা মানে খ্রিস্টান, ওয়াস সাবিঈনা মানে আরো যত ধর্মের মানুষ আছে,
সবাই যদি, আমি আল্লাহ বংশ, ধর্ম, জাতি, গোত্র, দেশ, বিদেশ দেখব না, ওরা যদি তিনটি কাজ করে। কটা কাজ? তিনটি কাজ। নাম্বার 1, মান আমানা বিল্লাহি, প্রথমে যদি আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে মেনে নেয়। ওয়াল ইয়াউমিল আখিরি, ছোট বড় মাঝারি হালকা, দিনের আলোতে রাতের অন্ধকারে, গোপনে লোকের সামনে, পাল্লায় কলমে শক্তিতে বংশে গোত্রে, ভালো মন্দ যাই করুক তার হিসাব কিয়ামতে নেব, যদি সে বিশ্বাস করে। আগে শুনছেন বাপ, কটা কাজ হলো? নাম্বার 1, আল্লাহকে আমি আল্লাহ, আমি সর্বশক্তিমান, এটা মেনে নেবে। দ্বিতীয় কাজ হচ্ছে কি, বিল ইয়াউমিল আখিরি, ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিন আমি আল্লাহ হিসেব নেব সরিষা পরিমাণ। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সরিষা পরিমাণ ভালো মন্দ, কলমে হোক, শক্তিতে হোক, পাল্লায় হোক, জমিতে হোক, বুদ্ধিতে হোক, যে কোনো পরীক্ষায় ভালো করলে ভালোর হিসাব নেব, খারাপ করলে খারাপ হিসাব নেব, এটা যদি মেনে নেয়। আর ওয়ামিলা সলিহান মানে ভালো কাজ যদি করে, আমি আল্লাহ, আমি আপনাকে কথা দিচ্ছি, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হাবিব, আপনার চোখের পানি ফেলতে হবে না, ওরা যখন চোখের পানি ফেলবে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে ওদের চোখের পানি মোছাবো। জোরে বলা গেল না? আর জোরে হবে না বাপ। কাজ কটা? তিনটি কাজ। কাজ খুব সোজা না? বলুন, আমরা আল্লাহকে মানি না মানি না? কিয়ামতকে বিশ্বাস করি না করি না? ভালো কাজ করি না করি না? আল্লাহ রসুল বলছেন এই তিনটে কাজ যারা করবে মরণে কবরে হাসরে, মরণে কবরে হাসরে তাদের কোনো চিন্তা চেতনা থাকবে না, তাদের জন্য আল্লাহই যথেষ্ট। জোরে বলুন। এই কথা শুনে আমার রসুল বড্ড খুশি হয়ে গেলেন। এত খুশি, এত খুশি, এটা কাজ তিনটে তো, কাজ তিনটি সহজ কাজ, তাহলে আমার উম্মাতরা বেঁচে যাবে, জাতিরা সবাই বেঁচে যাবে। এই ইজি কাজ কে না করবে ভাই? খাওয়া ভালো, কিন্তু বেশি খাওয়া, কথা বলে না। ঘুমানো ভালো, কিন্তু বেশি ঘুমানো। আনন্দ করা ভালো, কিন্তু বেশি আনন্দ ভালো না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ বলছেন, জিবরাইল আলাইহিমুস সালাম, আমার রসুল পাককে তুমি যে ওই আয়াতটা শোনালে, আমার হাবিব শুনে খুশি হয়েছে, কিন্তু অত খুশি তো ভালো না। খুশি হয়েছে আমার হাবিব, এত খুশি ভালো না, তুমি আবার যাও, আমার হাবিবকে গিয়ে তুমি শুনিয়ে এসো। জিবরাইল সাল্লাম দ্বিতীয়বার এসে কি আয়াত দিয়েছিলেন, সেই আয়াতটা আমি প্রথমে পড়েছি, সূরা বাকারার 8 নম্বর আয়াত। হাবিবকে গিয়ে বলবে, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হাবিব, আপনি আনন্দ করার কিচ্ছু নেই। কিছু কিছু মানুষ আছে, তারা বলে আমরা আল্লাহ মানি, আমরা কিয়ামত বিশ্বাস করি, বলে তা কি তারা মুসলমান না। শুনছেন কথা? এই কথাটা শুনে আমার হাবিব খুব চিন্তিত হয়ে গেলেন। কিরাম হলো? আগে আমার আল্লাহ বললেন যারা আল্লাহকে মানে, কিয়ামতকে বিশ্বাস করে, তাদের মরণে কবরে হাসরে কোনো অসুবিধে নেই। আর এখন বলছে বলে তা কি তারা মুসলমান না। এই দুটো কথাই নিয়ে আমার হাবিব খুব চিন্তিত হয়েছিলেন, চোখে পানি ফেলেছিলেন, এত কান্না কেঁদেছিলেন আমার হাবিব যে তাহলে চিনব কি করে। হয়তো এই দুটো আয়াতের টক্কর সবাই বুঝতে পারেননি, একটু খুলে বলি। মিশ্রি বোঝেন আপনারা? বোঝেন তো? আচ্ছা, মিশ্রি যদি রাত্রে ভিজিয়ে সকালবেলা সেই পানি খাওয়া হয়, শরীর কি হবে বাপ? ঠান্ডা হবে। ফটকিরি দেখেছেন তো? আচ্ছা, ওই ফটকিরি ভিজিয়ে যদি ফটকিরির পানি খাওয়া হয় কি হবে? যত স্পিডে উপরতে যাবে তত স্পিড নিচে দে। দেখতে কি ফটকিরি আর মিস্ত্রি দেখতে চেনা খুব কঠিন না? আরো খুলে বলি, উদাহরণ কি দেব? নদী মাত্রিক এলাকার ছেলে আমি, পল্লী বাংলা, সুন্দরবন লাগোয়া। ইলিশ মাছ বোঝেন তো ভাই? একটা ইলিশ মাছের ওজন যদি 400-500 যদি ছেড়ে যায়, সেই মাছের কেজি হচ্ছে 2000 থেকে 2500 টাকা। সেম টু সেম হুবহু ওই মাছের মতোই দেখতে। মাছটার নাম সারেটিকা। ওর ওজন যদি 1 কেজিও হয়, ও 250 টাকার বেশি কেউ নেয় না। দেখতে কিন্তু একই বলো। এই আয়াত দুটোর তথ্য দিয়ে আল্লাহ বোঝাচ্ছেন একই। ও কথাটা বললেন নাজাত পাবে, আর এই কথাটা বলছে মুসলমানই নয়। আমার হাবিব কনফিউশন পড়ে গেলেন, চিন্তা করছে হবে কি তাহলে। ভাই আর একটা কথা খুলে বলি, চুনের ঢেলা যদি রাত্রের বেলা মাটির পাত্রে যদি ভিজিয়ে রাখা হয়, আর একটা পাত্রে দুধ চিনি এলাচ দিয়ে ভিজিয়ে রাখা হয়, সকালে দুটো পাশাপাশি দিলে দইয়ের মতো মনে হয় না? দই খেলে শরীরে উপকার আছে, আর চুন খেলে শরীরে দেখতে কিন্তু একই। আল্লাহ রসুল কনফিউশন হলেন। ভাই আগেই বলেছি, আমার রসুল পাক উহ শব্দ বললে এই উ শব্দর ধাক্কাটা আল্লাহর আরশের গায়ে লেগে যায়। জোরে বলুন। রসুল পাক কনফিউশন হয়ে থাকবে আর আমার আল্লাহ চুপ করে থাকবে তা নয়। আমার আল্লাহ বললেন, জিবরাইল, সবার কষ্ট, সবার ব্যথা, সবার বেদনা, সবার যন্ত্রণা আমি আল্লাহ সইতে পারি, আমার হাবিবের চিন্তা পাবে এটা আমি সইতে পারি না। সেই দিন কোরআনুল কারীমের ভিতর একটা সূরা আছে, সূরাটার নাম হলো সূরায়ে মুনাফিকুন। আছে না? মানে লোক কমগোলক দুমুখো, মানুষকে যে ধোকা দেয়। সেই দিন এই সূরাটা সূরা মুনাফিকুন নাজেল হয়েছিল। কারণ আমার বাপেরা ভাইরা, ইসলাম ধর্ম একে অপমান, নন মুসলিম কথা শুনছেন, মুনাফিক হচ্ছে দুমুখ। কার রসুল? আল্লাহ রসুল। আল্লাহু ইয়ালামু
ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি আল্লাহ বলছি, ওরা বললেও না বললেও আপনি আমার রসুল। জোরে বলুন। না বললেও আপনি আমার রসুল। জোরে বলুন। তবে আমি আল্লাহ আপনাকে সতর্ক করছি, আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকুনা লাকাযিবুন। যতই আপনাকে তেল মাখাক, যতই আপনার সুন্দর সুন্দর বোঝানোর জন্য একটু বিস্তারিত বলি। সাতা কোট করেন 628 মদিনায়, ইনি মদিনায় বসে বসে আঙুল ঘোরাবে আর আমাদের।